প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি জমির নামজারি করছেন বা মিউটেশন করছেন বা খারিজ করছেন, এই জমি নামজারি, মিউটেশন বা খারিজ করার পরে আপনাকে অবশ্যই দুইটা কপি সংগ্রহ রাখতে হবে, তা না হলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। নাম্বার 1, আপনাকে ডিসিআর কপিটা অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। নাম্বার 2, আপনাকে অবশ্যই খতিয়ানের কপিটাও সংরক্ষণ করে রাখতে হবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকের কাছেই এই খারিজ করার পরে খতিয়ানের কপিও নাই এবং ডিসিআর কপিটাও নাই। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার হাতের মোবাইলটা দিয়েই ডিসিআর এবং খতিয়ানের কপিটা কিভাবে ডাউনলোড করে নেবেন। তো চলুন কিভাবে ডাউনলোড করা যায় সেই প্রসেসটা আমরা আজকে দেখে আসি। এর জন্য আপনি চলে যাবেন আপনার সেটের যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এই ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। এই ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এই যে সার্চ অপশান দেখছেন, এই সার্চ অপশানে লিখবেন land land.gov.bd লিখে আপনি সার্চটা করে নেবেন। সার্চ করার পরে ভূমির যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এই ওয়েবসাইটের ভিতরে অনেকগুলো আপনারা অপশান দেখতে পাবেন। এই অপশানের ভিতরে আপনারা যে প্রথম যে মিউটেশন যে অপশানটা দেখছেন, এই মিউটেশন অপশানের উপর আপনারা একটা ট্যাপ করবেন। এই মিউটেশন অপশানের উপর ট্যাপ করার পরে আপনাকে এই ওয়েবসাইটের আর একটা পপ আপ উইন্ডোজ চলে আসবে। এই পপ আপ উইন্ডোজ একদম দেখেন নিচেই আপনার আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। এখানে আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে। পরবর্তীতে আপনাকে আবেদন নম্বর লিখুন, এখানে আপনাকে আবেদন নম্বরটা লিখতে হবে। তো আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আবেদন নম্বর দিয়ে আপনি ডিসিআর কপি, আবেদনের কপি এবং খতিয়ানের কপি ডাউনলোড করতে হয়। যদি আপনারা ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা দেখে আসুন কিভাবে আবেদন নাম্বার দিয়ে আপনার ডিসিআর এর কপি, খতিয়ানের কপি এবং আবেদন কপি কিভাবে বের করতে হয়, সম্পূর্ণ প্রসেস ওখানে দেখানো আছে। এখন ওই ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আবেদন নাম্বারটা মনে নাই। তো যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের আবেদন নাম্বারটা মনে নাই তারা কিভাবে ডিসিআর এর কপি এবং খতিয়ানের কপি আপনারা বের করবেন তাদের জন্য এই ভিডিওটি। তো যাদের আবেদন নাম্বার মনে নাই তারা এই যে আপনারা লগ ইন যে অপশান দেখছেন, এই লগ ইন অপশানের উপর একটা ট্যাপ করবেন। লগ ইন অপশানের উপর ট্যাপ করার পরে আপনাকে একটা পপ আপ উইন্ডোজ নিয়ে চলে আসবে। এখানে দেখুন আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে বলছে, অর্থাৎ আপনি নামজারি করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং ওই পাসওয়ার্ডটাও দিয়ে দিবেন। এবং পাসওয়ার্ড দেওয়ার পরে যা কিছু কোড দেখাচ্ছে এই কোডটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো সাধারণত কি হয়, আমাদের এই পাসওয়ার্ডটা আর মনে থাকে না, বা নামজারি আমরা করছিলাম, করার সময় কোন পাসওয়ার্ড দিয়েছিলাম আমাদের মনে থাকে না বা মনেও নাই। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি এই যে ফরগেট যে পাসওয়ার্ড দেখছেন, এই ফরগেট পাসওয়ার্ডের উপর আপনার এখন একটা ট্যাপ করতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনার যদি নামজারি করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা যদি মনে না থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, কিভাবে বের করবেন সেটা আমি বলে দিব। এখন আমি ফরগেট পাসওয়ার্ডের উপর একটা ট্যাপ করলাম। ফরগেট পাসওয়ার্ডের উপর ট্যাপ করার পরে এই দেখেন আর একটা অপশান চলে আসছে, এখানে আপনার মোবাইল নম্বরটা দিতে হবে। অর্থাৎ আপনি নামজারি করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন ঠিক সেম মোবাইল নম্বরটা এখানে দিতে হবে। আমি মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। মোবাইল নম্বরটা দেওয়ার পরে এই যে কন্টিনিউ যে অপশান দেখছেন, এই কন্টিনিউ অপশানের উপর একটা ট্যাপ করবেন। কন্টিনিউ অপশানের উপর ট্যাপ করার পরে আপনাকে এই মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠাবে 6 সংখ্যার। এই ওটিপিটা দেখেন এই যে এখানে আপনি বসিয়ে দিবেন। এই ওটিপিটা বসানোর পরে আপনি এখন এই যে সাবমিট যে অপশান দেখছেন, এই সাবমিট অপশানের উপর একটা ট্যাপ করবেন। এই সাবমিট অপশানের উপর ট্যাপ করার পরে আপনাকে পাসওয়ার্ডে নিয়ে যাবে। অর্থাৎ আপনাকে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে 8 সংখ্যার। আপনি 10 সংখ্যাও দিতে পারেন, অর্থাৎ সর্বনিম্ন আপনাকে অবশ্যই 8 সংখ্যা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার সময় অবশ্যই আপনার মনে রাখতে হবে প্রথম যে সংখ্যাটা দিবেন, অর্থাৎ আপনি প্রথম যে লেটারটা দিবেন এই লেটারটা অবশ্যই ক্যাপিটাল লেটারে হতে হবে, অর্থাৎ বড় হাতের আপনি দিয়ে শুরু করবেন এবং আপনি কিছু সংখ্যা দেবেন এবং লাস্টে আপনি যে কোনো একটা সিম্বল দিয়ে দেবেন, সেটা অ্যাট the rate হতে পারে, হ্যাশ হতে পারে, স্টার হতে পারে, যে কোনো একটা দিবেন। দিয়ে আপনি এই জায়গা আবার পুনরায় যে পাসওয়ার্ড চাচ্ছে পুনরায় পাসওয়ার্ড এর উপর ট্যাপ করবেন। দুইটা পাসওয়ার্ড অবশ্যই একই হতে হবে। একই হওয়ার পরে আপনার এই দেখেন যে নিচেই পাসওয়ার্ড হালনাগাদ করুন, এর উপরে একটা ট্যাপ করবেন। এর উপরে ট্যাপ করার পরে একটু সময় নিতে পারে। এবার পাসওয়ার্ড সেভ দেখাবে, আপনি সেভ করলে সেভ করতে পারেন অথবা না করলে না করতে পারেন। এরপরে দেখেন আপনার নামে আপনি যে মিউটেশন করছিলেন আপনার নাম সহ এখানে চলে আসবে যদি মোবাইল নাম্বারটা ঠিক থাকে। এবং এই দেখেন নিচে আপনি স্ক্রল করে চলে আসবেন, এই যে আপনার আবেদন নাম্বারটাও এখানে দেখাচ্ছে। আপনি একটু ডাইন সাইডে স্ক্রল করবেন, করার পর দেখেন এই যে বিস্তারিত দেখুন, এই বিস্তারিত দেখুনের উপর আপনি এখন একটা ট্যাপ করবেন। বিস্তারিত দেখুনের উপর ট্যাপ করার পরে এই দেখেন আপনার এখানে যে কয়টা নাম জারি আছে সবগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনি আপনার ডিসিআর কপি, আপনি আপনার আবেদনের কপি, আপনি আপনার খতিয়ানের কপি সবগুলোই ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এমন সব প্রয়োজনীয় ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার যদি কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।